আট বছর আগের ঘটনাটি এক বোনের। ছেলের পরিবার তাদের সন্তানের সাথে আমার বিবাহ দেওয়ার জন্য আমাদের বাড়িতে প্রস্তাব পাঠায়। আমি তখন মাধ্যমিকে পড়ি, বিবাহের জন্য তেমন প্রস্তুত ছিলাম না। আমি এও জানতাম না যে আমার পরিবার তাদেরকে কি জবাব দিয়েছে। চার বছর আগে তারা আনুষ্ঠানিকভাবে প্রস্তাব পাঠালো। আমি ইস্তেখারা করলাম, কিন্তু আমার মন সায় দিচ্ছিল না এই বিবাহতে। আমি কেমন যেন অস্বস্তিতে পড়ে গেলাম। অবশেষে আমি বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিলাম। দুই বছর আগে তার পরিবার বিভিন্ন আকার ইঙ্গিতে আমাদের সিদ্ধান্তকে বদলানোর আভাস দিচ্ছিল, কিন্তু আমরা এসবকে পাত্তা দিচ্ছিলাম না কোনোভাবে। গত বছর তারা আমাদেরকে এক গত বছর তারা আমাদের এক শায়খকে, যাকে আমি ভীষণ শ্রদ্ধা করতাম আর তিনি আমার মাহরামও ছিলেন, তাকে ম্যানেজ করলেন আর অনুরোধ করলেন আমরা যেন আরেকবার ভেবে দেখি বিষয়টা। শায়কের মূল্যবান নাসিহা আমাকে দারুণভাবে অনুপ্রাণিত করল। এরপর আমি আবারও ইস্তিখারা করলাম। আমার আব্বা আম্মা ময় মুরব্বীর দোয়ায় আমার ভিতরটা একটা আত্মতৃপ্তি আমার ভিতর একটা আত্মতৃপ্তি কাজ করছিল। এবার আমার মনে হচ্ছিল সে অনেক ভালো একজন স্বামী হবে। অবশেষে আমি রাজি হলাম, আলহামদুলিল্লাহ। আর উমরা শেষ করে এসেই আমি এ সিদ্ধান্তে উপনীত হলাম। আসলে গত বছর উমরা করে আসার পরপরই আমার মাঝে একটা পরিবর্তন কাজ করছিল। আমি গভীরভাবে উপলব্ধি করছিলাম আমার হবু স্বামী একদম প্রথম থেকেই সঠিক ব্যক্তি ছিলেন, যাকে আমি চোখ বন্ধ করে বিবাহ করতে পারি। আমি পরবর্তীতে জানতে পেরেছিলাম সে আমাকে স্ত্রী হিসেবে পাওয়ার জন্য অনেক দোয়া করেছে। কত দোয়া যে করেছে তার ইয়ত্তা নেই। আমরা এখনও স্বামী স্ত্রী নই, কিন্তু তার জায়গায় অন্য কাউকে স্বামী হিসেবে চিন্তাও করতে পারছিলাম না উমরা করে আসার পর থেকে। আসলে আল্লাহর ইচ্ছাতেই আমার মাঝে এমনটি হচ্ছিল। তার প্রোগ্রাম আমাদের কল্পনা শক্তির বাইরে। তিনি যা কিছু ঘটিয়েছেন তা আমাদের কল্যাণের জন্যই। আমি স্বীকার করতে বাধ্য যে প্রথম দিকে আমি এতটাই বিরক্ত ছিলাম, মনে মনে ভাবতাম আল্লাহর জমিনে কি আমি ছাড়া আর অন্য কোনো মেয়ে নেই তার জন্য? আমার পিছনে কেন লেগেছে তারা? তারা কি দেখছে না যে আমরা আগ্রহী নই? আর কতবার প্রস্তাব প্রত্যাখ্যান করতে হবে? মাঝে মাঝে মুখ দিয়ে বের হয়েও আসতো এমন কথা। কিন্তু এখন যখন জানতে পারলাম আমার হবু স্বামী যে পরিমাণ দোয়া করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবার তাদের আত্মসম্মান, আত্মমর্যাদা বিকিয়ে দিয়ে যে পরিবার চেষ্টা তদবির চালিয়ে গেছে, তখন অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শ্রদ্ধায় শুধু এসেছে তাদের জন্য। আমি তার জন্য প্রতিদিনই আল্লাহর দরবারে শুকরিয়া করি। আমি কতটাই ভাগ্যবতী, আল্লাহ আমাকে এমন একজন স্বামী দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।